আসসালামু আলাইকুম। পুরোদমেই মধ্যপ্রাচ্যে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী কট্টরপন্থী নেতানিয়াহু কঠিন চাপের মুখে রয়েছেন, কেননা পরপর দুইজন মন্ত্রী পদত্যাগ করেছেন। মন্ত্রীর এই বিদায়ের পর কঠিন চাপের মধ্যে রয়েছেন নেতানিয়াহু সরকার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে যুদ্ধমন্ত্রীর পর ইহুদিবাদী ইসরায়েলের গাজা ডিভিশনের কমান্ডার পদত্যাগ করলেন। তার এই পদত্যাগের কারণে ইসরায়েলের রাজনৈতিক অবস্থান আরো ধসে পড়েছে। সবশেষে দেখবেন নেতানিয়াহু সরকারের হাঁটুতে কাঁপন ধরেছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলায় ভয়ে কাঁপছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনাবাহিনী এবং তারা মানসিকভাবে রোগে আক্রান্ত হচ্ছেন। ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার প্রত্যয় নিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস আবারও বিভিন্ন দিক থেকে হামলা শুরু করেছে। এদিকে হামলায় কুপোকাত হয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যুদ্ধকালীন মন্ত্রিসভার একমাত্র মধ্যপন্থী সদস্য পদত্যাগ করায় ইসরায়েলি সরকার আরো চাপের মুখে পড়তে পারে। গাজায় সামরিক অভিযান এবং হিজবুল্লাহর সঙ্গে সংঘাতের মাঝে নেতানিয়াহু নতুন সমস্যার মুখে পড়লেন। গাজায় চলমান সামরিক অভিযানকে কেন্দ্র করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশে বিদেশে প্রবল চাপের মুখে রয়েছেন। বিশেষ করে অভ্যন্তরীণ রাজনীতির কারণে তার সরকারের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। দু হাজার বাইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর জাতীয় ঐক্যের সঙ্গে বিরোধী নেতা বেনি গ্যান্টজ যুদ্ধকালীন মন্ত্রিসভায় যোগ দিয়ে নেতানিয়াহুর রাজনৈতিক অবস্থান অনেকটা জোরালো করেছিলেন, কিন্তু রোববার তিনি পূর্ব ঘোষণা অনুযায়ী পদত্যাগ করেছেন। উগ্র দক্ষিণপন্থী জোট সরকারের একমাত্র মধ্যপন্থী দলের প্রস্থান একাধিক সংকটের সময় ইসরায়েলে অস্থিরতা সৃষ্টি করবে বলে অনুমান করা হচ্ছে। এখনই সরকার পতনের আশঙ্কা না থাকলেও নেতানিয়াহুকে এবার জোটের কট্টরপন্থী সদস্যদের উপর আরো বেশি নির্ভর করতে হবে। ফলে সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী দেশ আমেরিকার সঙ্গে মনোমালিন্য আরো তীব্র হবে বলে ধারণা করা হচ্ছে। নেতানিয়াহু নিজের সরকারের অস্তিত্ব টিকিয়ে রাখার স্বার্থে মার্কিন প্রশাসনের অনেক চাপ উপেক্ষা করার চেষ্টা করেই চলেছেন। গাজায় বিতর্কিত সামরিক অভিযানের পাশাপাশি উত্তরে লেবানন সীমান্তের উপর প্রান্তে হিজবুল্লাহর সঙ্গে আরো তীব্র সংঘাতের আশঙ্কা ইসরায়েলে অস্থিরতা সৃষ্টি করেছে। গাজায় এক সেনা অভিযানে হামাসের কাছ থেকে চারজন পণবন্দিকে জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হলেও হামাসের কাছে এখনো অনেক পণবন্দি থেকে যাওয়ায় ইসরায়েলে প্রতিবাদ বিক্ষোভ চলছে। দেশের এমন সংকটের সময় মন্ত্রিসভা থেকে বিদায়ের কারণ ব্যাখ্যা করেছেন ইসরায়েলি সেনাবাহিনীর সাবেক কমান্ডার ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী বেনি গ্যান্টজ। রোববার এক সংবাদ সম্মেলনে বেনি গ্যান্টজ বলেন, নেতানিয়াহু আমাদের প্রকৃত জয়ের দিকে এগোনোর পথে বাধার সৃষ্টি করেছেন, তাই ভারাক্রান্ত মনে আমাদের মন্ত্রিসভা ত্যাগ করতে হচ্ছে। এদিকে একা হয়ে পড়েছেন নেতানিয়াহু সরকার। এদিকে হিজবুল্লাহ, হুতি এবং হামাসের হামলায় কঠিন চাপে রয়েছে ইসরায়েল। উল্লেখ্য, নেতানিয়াহু সরকারের পতন ঘটলে গ্যান্টজই পরবর্তী প্রধানমন্ত্রী হতে পারেন বলে ইসরায়েলের রাজনৈতিক মহলে মনে করা হয়। তিনি নেতানিয়াহুর উদ্দেশ্যে চলতি বছরেই ইসরায়েলের সাধারণ নির্বাচনের জন্য রাজি হওয়ার ডাক দিয়েছেন। ইসরায়েলে এমন রাজনৈতিক অস্থিরতার মাঝেই সোমবার সে দেশে আসছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি গাজায় অস্ত্রবিরতির পরিকল্পনার জন্য চাপ সৃষ্টি করে চলেছেন। নেতানিয়াহুর রাজনৈতিক সংকট এবং হামাসের নীরবতার কারণে ওই পরিকল্পনার ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর একশত চৌত্রিশতম ফায়ার বক্স ডিভিশন বা লোকমুখে পরিচিত গাজা ডিভিশনের প্রধান পদত্যাগ করেছেন। এর আগে নেতানিয়াহু সরকারের যুদ্ধ বিষয়ক মন্ত্রী বেনি গ্যান্টজ পদত্যাগ করেন। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়, গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা ঠেকাতে না পারার ব্যর্থতার দায় স্বীকার করেন ব্রিগেডিয়ার জেনারেল এভি রোজেনফিল্ড এবং এই দায় স্বীকার করেই তিনি পদত্যাগ করেছেন বলে জানিয়েছেন তিনি। খবরে বলা হয়েছে, গতকাল রোববার নিজের পদত্যাগের ঘোষণা দেন ব্রিগেডিয়ার জেনারেল আভি রোজেনফিল্ড। তিনি তার পদত্যাগের বিবৃতিতে বলেন, গত সাতই অক্টোবর গাজা সীমান্তবর্তী সম্প্রদায়ের মানুষকে রক্ষায় আমার উপর যে দায়িত্ব অর্পিত হয়েছিল তা পালন করতে আমি ব্যর্থ হয়েছি। নিজ নিজ অংশের জন্য সবাইকে দায় নিতে হবে এবং একশো তেতাল্লিশতম ডিভিশনের প্রধান হিসেবে আমি আমার দায় নিচ্ছি। ব্রিগেডিয়ার জেনারেল আভি রোজেনফিল্ডই একমাত্র কর্মকর্তা নন যিনি সাতই অক্টোবরের ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করলেন। এদিকে গাজা উপত্যকার রাফা শহরে ইসরায়েলের পূর্ব পরিকল্পিত সর্বাত্মক হামলা কি শুরু হয়েছে এমন প্রশ্নের উত্তর নেই স্বয়ং দেশটির সংবাদ মাধ্যমে। বরং একের পর এক খবর আসছে ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাসের অভাবনীয় প্রতিরোধ যুদ্ধের বিস্ময়কর সব কাহিনী। গাজার দক্ষিণে রাফাতে অভিযান শুরুর আগেই উত্তরে ব্যাপক প্রতিরোধ গড়ে তুলেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। জেইতুন এবং জাবালিয়া এলাকায় ইসরায়েলি সেনাদের রীতিমতো আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে প্রতিরোধ যোদ্ধারা। মঙ্গলবারও গাজার উত্তরে ব্যাপক বন্দুকযুদ্ধের খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে পত্রিকাটি জানিয়েছে, সকালে উত্তর গাজায় হামাসের প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে তুমুল লড়াই বেঁধে যায় ইসরায়েলি সেনাদের। এতে তিন সেনা গুরুতর আহত হয়েছেন। একই যুদ্ধে আরো পাঁচ আইডিএফ সেনা মাঝারিভাবে আহত হয়েছেন। একই সময় দক্ষিণে আরেকটি বিস্ফোরণে আহত হয়েছেন পাঁচজন। ইসরায়েলের স্বাধীনতা দিবসকেও পণ্ড করে দিয়েছে হামাসের যোদ্ধারা। দক্ষিণ ইসরায়েলি শহর আশকেলন এবং এর আশেপাশের এলাকা লক্ষ্য করে আবারও রকেট হামলা করেছে গাজা উপত্যকা থেকে। এ সময় বিভিন্ন স্থান এবং লোকালয়ে বিমান হামলার সাইরেন বেজে ওঠে। এর কিছু আগেই ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর সেডরোটে গাজা থেকে উড়ে আসা তিনটি রকেটকে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা বাধা দেওয়া হয়েছে বলে দাবি করেছে আইডিএফ। গাজায় নতুন করে ইসরায়েলি বসতি স্থাপনের দাবিতে ডানপন্থী ইহুদিরা ওই এলাকায় মিছিল করার সময় এই রকেট হামলা হয়। মঙ্গলবার ইসরায়েলের রামাত গানের তেল হাসুমার সামরিক ঘাঁটিতে গুদামে বড় আগুনের খবর পাওয়া যায়। এই ঘাঁটিতে গাজায় অভিযানের জন্য সমর সরঞ্জামের বিশাল মজুদ ছিল বলে জানা গেছে।
আগুনের কারণ জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে বিস্ফোরণ থেকেই এই আগুন সৃষ্টি হয়েছে। বসে নেই হামাসের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু হিজবুল্লাহ। লেবানন থেকে ইসরায়েলের বিভিন্ন সীমান্তে ইসরায়েলি সেনাদের রীতিমতো দৌড়ের উপরে রেখেছে এই সামরিক গোষ্ঠীটির যোদ্ধারা। আইডিএফ বলছে, লেবানন থেকে মাউন্ট হারমন এলাকায় একযোগে প্রায় দশটি রকেট আঘাত এনেছে। ইসরায়েলের একটি গোয়েন্দা বেলুনও লেবানন সীমান্তে ভূপতিত করেছে হিজবুল্লাহ। আইডিএফ জানিয়েছে, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার পর বেলুনটি লেবাননে বিধ্বস্ত হয়। এতে বলা হয়েছে, বেলুনের উপরে থাকা সেন্সর এবং ক্যামেরা থেকে তথ্য নেয়ার ঝুঁকি তৈরি হয়েছিল। চতুর্দিক থেকে আক্রমণের ভয়ে রাফা শহর থেকে আরো বাসিন্দাদের সরে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনা। জাতিসংঘের এই হিসাবে এরই মধ্যে সাড়ে পাঁচ লাখ ফিলিস্তিনি নিরাপদ আশ্রয় খোঁজে রাফা ছেড়ে গেছে কিংবা পথে রয়েছে। সেখানে খাদ্যের তীব্র সংকট সৃষ্টি হচ্ছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে এগারোই জুন দু হাজার চব্বিশের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।